আর জি কর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে দিনহাটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ইউনিটের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। বৃহস্পতিবার দুপুরে দিনহাটা কলেজ থেকে একটি প্রতিবাদ মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। তৃণমূল ছাত্র পরিষদের ওই প্রতিবাদ মিছিলে দিনহাটা কলেজের প্রচুর ছাত্রছাত্রী অংশ নিয়েছে। সিবিআই কেন এখনও পর্যন্ত আট দিন হয়ে গেল কাউকে গ্রেফতার করতে পারল না, সেই মিছিল থেকে সেই প্রশ্নও তোলা হয় এদিন। যেখানে রাজ্য পুলিশ ঘটনার বারো ঘন্টার মধ্যেই একজনকে গ্রেফতার করতে পারল, কিন্তু সিবিআই কেন কাউকে গ্রেফতার করল না, মিছিল থেকে এ ধরনের স্লোগান ওঠে এদিন। পাশাপাশি ধর্ষকদের কঠোর শাস্তি ও ফাঁসির দাবিও ওঠে এদিন।
আজকে এই মিছিল,
আজকে আর জি কর যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে আজকে দিনহাটা কলেজে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদেরকে আমাদের বলতে হয়নি, আমরা শুধু গিয়ে বলেছি আরজি করে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা আজকে কলেজ থেকে একটা ছোট্ট একটা প্রতিবাদ মিছিল বার করতে যাই। ছাত্রছাত্রীরা উৎসাহ হয়ে যে আমাদের মিছিলে পা মিলিয়েছে, তাতে আমরা তাতে আমরা ধন্য। এবং যে ঘটনাটি ঘটেছে, আমাদের রাজ্য পুলিশ বারো ঘন্টার মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে, আর সিবিআই এখনও পর্যন্ত আট দিন হয়ে গেল, এখনও একজনকে গ্রেপ্তার করতে পারলো না। তারা শুধু জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করছে, কিসের জিজ্ঞাসাবাদ করছে কিছু বুঝতে পারছি না আমরা। তার জন্য সিবিআই এর বিরুদ্ধে আজকে আমাদের এই ছাত্র আন্দোলন, আমরা মাঠে নেমে এর প্রতিবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি তৃণমূল ছাত্র পরিষদের একজন সদস্য।